অপারেশন সিন্দুরে সাফল্য সাগরে উল্লাস এলাকাবাসীদের। কাশ্মীরে পেহেলগাঁয়ে দু সপ্তাহ আগে ভারতীয় পর্যটকদের উপর পাকিস্তানি জঙ্গি হানায় মৃত্যু হয় ছাব্বিশ জন পর্যটকদের। জঙ্গি হানার ঘটনার পর প্রত্যাহার করার জন্য গোটা দেশ ফুঁসছিল। ইতিমধ্যে যুদ্ধের আবহাওয়ার আগে দেশ জুড়ে শুরু হয়েছিল মক ড্রিল। অবশেষে ভারতবাসীর প্রতীক্ষার অবসান মঙ্গলবার গভীর রাতে ভারতীয় বায়ুসেনা এবং ভারতীয় স্থল সেনা যৌথ অভিযান চালায় অপারেশন সিন্দুর। গভীর রাতে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের নটি জঙ্গি কার্যত ছাউনি ধূলিসাৎ করে দিল ভারতীয় বায়ুসেনা। ভারতীয় বায়ুসেনা এই সাফল্যে খুশি গোটা দেশ। ভারতের এই প্রথম প্রত্যাঘাতে আনন্দিত গোটা দেশ। গঙ্গাসাগরে এলাকাবাসীরা মিষ্টি মুখ ও বিজয় উল্লাসে মেতে উঠেছে। গঙ্গাসাগরের বামনখালী এলাকায় শুরু হয়েছে বিজয় উল্লাস। ভারতের প্রত্যাঘাতে খান খান পাকিস্তান। এই বিষয়ে সাগরের বাসিন্দা অরুণাভ দাস তিনি বলেন, আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমরা চাইছিলাম যে ভারত কখনোই জঙ্গি হামলার ঘটনার বদলা নেবে। ভারত বদলা নিয়েছে। ভারতের তরফ থেকে গতকাল যে মিসাইল হামলা চালিয়ে পাকিস্তানের যে নটি জঙ্গি ছাউনি কার্যত ধুলোয় মিশিয়ে দিয়েছে, আমরা খুশি। আমরা ভারতের তরফ থেকে আরো প্রত্যাঘাতের আশা করছি। এ বিষয়ে খগেন মণ্ডল তিনি জানান, গতকালকের ভারতীয় বায়ুসেনা পশ্চিমবঙ্গ পাকিস্তানের নটি জঙ্গি ছাউনিকে যেভাবে হামলা চালিয়ে ধুলোয় মিশিয়ে দিয়েছে, আমরা চাই সন্ত্রাসীদের এইভাবেই কড়া শাস্তি দিক ভারত। একের পর এক মিসাইল হামলায় ভারত যেভাবে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সেটা প্রশংসার যোগ্য। আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ভারতীয় বায়ুসেনার অপারেশন সিন্দুর সফল। আমরা খুব খুশি। বিজয় উল্লাসে মেতে উঠেছে গোটা দেশ। ভারতীয় বায়ুসেনার পাকিস্তানের ওপর এই প্রত্যাঘাতে খুশি গোটা দেশবাসী।
খুশি মানে কি, সে খুশির কথা বলা যাবে না। মানে যেরকম একটা টুর্নামেন্টে খেলে একটা ট্রফি নিয়ে যে খুশি হয়, তার থেকে আরও তার দ্বিগুণ খুশি আমরা। কেননা আমাদের ইন্ডিয়ার যে মানুষগুলোকে, পর্যটককে যে দেখে দেখে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করেছে, সেনারা কিন্তু তার জবাব নেওয়া শুরু করেছে। মানে এখন চলে গেছে প্রায়, যে সিমলা চুক্তি হয়েছিল, সিমলা চুক্তি অতিক্রম করে চলে গেছে। পাকিস্তান এখন থরহর কম্পমান। এখন রাষ্ট্রসংঘে গেছে, সেখানে আবেদন করছে, হাতে পায়ে ধরছে যে মোদিজিকে একটু যুদ্ধ থামাতে বলো, না হলে পাকিস্তানকে রক্ষা করা যাবে না। এই জিনিস মানা যাবে না। বারে বারে ইন্ডিয়া যে সৌহার্দ্য ভাব রেখে পাকিস্তানকে প্রতিবেশী হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে রক্ষা করেছিল, সেটা আর করা যাবে না। এই সন্ত্রাসকারী, এই জঙ্গির ঘাঁটি একমাত্র এই পাকিস্তানে তৈরি হয়। অল বিশ্বের মধ্যে এরকম রেকর্ড কোথাও নেই। শুধু জঙ্গি ঘাঁটির উপরে ডিপেন্ড করে পাকিস্তান বেঁচে আছে, এটাকে রাখা যেতে পারে না। এই পাকিস্তানকে রাখা যেতে পারে না, আর কোনো জঙ্গিদেরকে রাখা যেতে পারে না। তার প্রমাণ গতকাল রাত্রে দুটোর সময় নটা জঙ্গি ঘাঁটিকে আমাদের ভারতের সেনা উড়িয়ে দিয়েছে।
ভারত মাতা কি, ভারত
কি নাম আপনার?
আমার নাম খগেন মণ্ডল,
মাতা কি।
চাইছিলাম তো কবে ভারত পাকিস্তানকে উপর প্রত্যাঘাত করবে। আজকের আমরা খুব খুশি, কারণ পাকিস্তানকে যেভাবে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে মোদিজি, মোদিজি হ্যাঁ মুমকিন, এটা প্রমাণ করে দিল। আর ভারতবর্ষ চাইলে পাকিস্তানকে এতের মুখ থেকে একদম ম্যাপ থেকে মুছে দিতে পারে। তার জন্য আমরা আজকে খুব আনন্দিত। জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.